আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত দিনদার মুসলমান ভাই বোনেরা, আজকের আমরা এই ভিডিওটির মাধ্যমে জানব জান্নাতের এক রত্নভাণ্ডার। বুঝতেই পারছেন আজকের ভিডিওটি কতটা ইন্টারেস্ট। জান্নাতের এক রত্নভাণ্ডার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওহে আব্দুল্লাহ ইবনে কায়েস, আমি কি জান্নাতের এক রত্নভাণ্ডার সম্পর্কে তোমাকে অবহিত করব না? আমি বললাম, নিশ্চয়ই হে আল্লাহর রাসূল। তিনি বললেন, তুমি বলো, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এ দোয়াটা আমি আপনাদেরকে সহি করে শিক্ষা দিতেছি, আপনারা এভাবেই মুখস্থ করবেন এবং এভাবেই আমল করবেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা, লা হাওলা ওয়ালা কুওয়াতা, ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়াটা আমরা হাই দেওয়ার পরে পাঠ করি, হাই দেওয়ার সময়। এর অর্থ হলো, আল্লাহর সাহায্য ছাড়া পাপ কাজ থেকে দূরে থাকার কোনো উপায় এবং সৎ কাজ করার কোনো শক্তি কারো নেই। দোয়াটি খুবই সহজ। তো বলা হয়েছে যে এটি জান্নাতের এক রত্নভাণ্ডার। সুবহানাল্লাহ, কত গুরুত্বপূর্ণ এই দোয়াটি। এর সাথে সাথে আমরা আর একটা দোয়া জানব। এক বেদুইন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে জিজ্ঞেস করল, আমাকে একটি কালেমা শিক্ষা দিন যা আমি বলবো। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বলো, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি রাব্বিল আলামিন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আজিজিল হাকীম। আমি আরও একবার পাঠ করে শোনাচ্ছি। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি রাব্বিল আলামিন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আজিজিল হাকীম। এর অর্থ হলো, একমাত্র আল্লাহ ব্যতীত কোনো হক ইলাহ নেই, তার কোনো শরিক নেই। আল্লাহ সবচেয়ে বড়, অতীব বড়। আল্লাহর অনেক অজস্র প্রশংসা। সৃষ্টিকুলের রব আল্লাহ কতই না পবিত্র মহান, প্রবল পরাক্রমশালী ও প্রজ্ঞাময়। আল্লাহর সাহায্য ছাড়া পাপ কাজ থেকে দূরে থাকার কোনো উপায় এবং সৎ কাজ করার কোনো শক্তি কারো নেই। তখন বেদুইন বলল, এগুলো তো আমার রবের জন্য, আমার জন্য কি? এই বাক্যগুলো বলা হয়েছে। তারপর বেদুইন বলল, এগুলো তো আমার রবের জন্য, আমার জন্য কি? তিনি বললেন বলতে এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বলো, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। এই দোয়াটা পড়তে বলা হয়েছে। এই দোয়াটা আমরা আরও একটি জায়গায় পাঠ করে থাকি, দুই সেজদার মাঝখানে এই দোয়াটা আমরা পাঠ করে থাকি। এটা সকলেই মুখস্থ করবেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। অর্থ হলো, হে আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করুন, আমাকে দয়া করুন, আমাকে আপনি হেদায়েত দিন, আমাকে নিরাপদ রাখুন এবং আমাকে রিজিক দান করুন। এখানে আল্লাহর কাছে অনেক কিছু চাওয়া হয়, ক্ষমা চাওয়া হয়, দয়া চাইতে বলা হয়, দয়া করতে বলা হয়, তারপর বলা হয় হেদায়েত দিন, হেদায়েতও চাওয়া হয় এবং নিরাপদে রাখার কথা বলা হয়েছে, এবং রিজিক অর্থাৎ আপনাকে ধন সম্পদ দেওয়ার কথা বলা হয়েছে, আমাকে রিজিক দান করুক। রিজিক বলতে শুধু খাবারের কথা নয়, ধন সম্পদ যা কিছু আপনার আছে সব কিছুই আপনার জন্য রিজিক। তো এই রিজিক চাওয়া হয়, আর ধনী হওয়ার জন্য এই দোয়াটি খুবই গুরুত্বপূর্ণ। তো এই দোয়াটা বেশি বেশি পাঠ করবেন। এরপর যখন বেদুইন ফিরে গেল তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লোকটি তার হাত কল্যাণে পূর্ণ করে নিল। সুবহানাল্লাহ। এরপর যখন বেদুইন ফিরে গেল তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লোকটি তার হাত কল্যাণে পূর্ণ করে নিল। অর্থাৎ এই আমলগুলোর দ্বারা লোকটির হাত কল্যাণে পূর্ণ করে নিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বললেন। তো এই আমলগুলো যদি আমরাও করি তাহলে আমরাও কল্যাণে পূর্ণ হয়ে যাব, আল্লাহ তাআলার কল্যাণ অর্জন করব। তো আমলগুলো আমরা সকলে করার চেষ্টা করব, খুবই ফজিলতপূর্ণ আমল।
এবং খুবই সহজ। তো আজকের ভিডিওটি পর্যন্তই। যদি ভালো লেগে থাকে কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের কমেন্টের কারণে আমরা অনেক সময় উৎসাহ পেয়ে থাকি এবং উৎসাহ পেয়ে আমরা এরকম আরও খুবই গুরুত্বপূর্ণ দোয়াগুলো নিয়ে আপনাদের সামনে উপস্থিত হই। সকলের সুস্থতা কামনা করে এখানেই ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।